নমস্কার দাদা, কেমন আছেন? ভালো আছেন তো?
হ্যাঁ, তা আপনাকে ঠিক চিনতে পারলাম না।
চিনবেন কি করে, আমি যে খুব কম আসি বাজার দিকে, আর যখন আসি আপনার দোকান থেকে ডিম নিয়ে যাই।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন তাহলে ডিমের ভাব কিরকম চলছে?
এমন কিছু চলছে না, ওই খাবার মতোই দাম আছে।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি বেশ মজার মানুষ আছেন তো।
হ্যাঁ, কতদিন আর বাঁচবো, যে কটা দিন আছি মজা করেই কাটিয়ে দি।
আপনি বুঝতে পারছেন তো?
খুব ভালো কথা, এতে মাইন্ডটাও ফ্রেশ থাকবে। ওই ডিম দেন,
কটা?
বেশি লয়, ওই পনেরোটা পনেরোটা।
পনেরোটা পনেরোটা করে দু জায়গায়?
না না।
আরে না না, এক জায়গাতে এক জায়গাতে শুধু পনেরোটা।
ও আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ।
আচ্ছা, একটা কথা আপনাকে জিজ্ঞাসা করছি, এর আগে বুঝলেন তো, এর আগে তার আগে তার আগে ডিম তো খুব টেস্ট ছিল, কিন্তু এর আগেকার ডিম তো টেস্ট ছিল না ওই আগেকার মতো।
হ্যাঁ হ্যাঁ,
ওই আগেকার মতো ডিম তো নাই টেস্টফুল ওয়ালা।
হ্যাঁ হ্যাঁ।
ও এই কথা,
হ্যাঁ,
আপনি সব ডিমেই টেস্ট পাবেন এবং খেয়ে দিয়ে ভরপুর আনন্দ অনুভব করবেন।
তাই?
তাই কি করে কি করে?
আপনি ডিম সিদ্ধ করে খান না ভেজে খান?
বেশিরভাগ সিদ্ধ করেই খাই,
ও আচ্ছা।
ও আচ্ছা, তা কিভাবে সিদ্ধ করেন?
যেভাবে সকলে করে।
Good, very good.
ও, যেভাবে সকলে করে, মানে কখনো গ্যাসে আর কখনো উনুনে, এই তো।
What?
আরে না না, গ্যাসে করি, গ্যাসে।
পাদনা পচা জলে না পুকুরের জলে?
পাদরা পচা জলে। না না না, ওই পুকুরের জলে, ধ্যাৎ। ওই কলের জলে, কলের জলে।
এতদিন ধরে ওই কলের জলেই সিদ্ধ করে আসছেন তো?
হ্যাঁ,
কত বছর আগে সিলিন্ডার কলটা পুঁতেছিলেন?
বিশ বাইশ বছর আগে।
কতবার কল মিস্ত্রি দেখিয়েছিলেন?
আরে কে রে ভাই, ডিম সিদ্ধ করার সাথে কল মিস্ত্রি কি করবে?
সব করবে, সব করবে, শুধু আপনি আমার কথার উত্তর দেন।
বলো বাবাজি।
দেখছি তারপরে ডিম টেস্ট কি করে না হয়। কতবার কল মিস্ত্রি দেখিয়েছিলেন?
কলে তো আমার ভালোই জল ওঠে, তা কল মিস্ত্রি দেখাবার দরকার কি আছে?
তাহলে ডাক্তার দেখান।
কলকে নয়, কলকে নয়, আপনাকে দেখাতে হবে মনে হচ্ছে।
ঠিক বলেছ।
আহা, আপনি ফালতু ফালতু রেগে যাচ্ছেন কেন?
আপনি তো রাগার মতো কথাবার্তা বলছেন।
আমি ডাক্তার দেখাতে বলছি মানে জল পরীক্ষা করতে বলছি।
আপনি বুঝতে পারছেন তো?
জলে আয়রন টায়রন আছে কিনা জানতে।
কোন কলের জলে আয়রন নাই আমাকে দেখান তো। সরকারি হোক চাই বেসরকারি, সব কলে আয়রন আছে।
মানে আয়রন আছে, এই তো?
হ্যাঁ আছে।
ব্যাস, তাহলে আর কিছু বলার নাই।
মানে?
সারা রাত প্যা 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 করে শেষকালে পাঠিয়ে।
আরে
আরে না না, পাঁঠি নয়, পাঁঠি নয়, পাঁঠাই হয়েছে।
মানে কি বলতে চাইছেন কি আপনি? ডিম সিদ্ধ করলে কোনো টেস্ট থাকছে না, আজে বাজে ডিম বিক্রি করছেন আর ফাজলামো জুড়েছেন।
আমার সঙ্গে ফাজলামি করবে না।
আহা, আজে বাজে ডিম কোথায় পাবেন? ভাজা মুরগিতে ডিম তো পারে না, তাই আজে বাজে ডিম বিক্রি করব আমি।
আচ্ছা সব ঠিক আছে, সব বুঝলাম, তাহলে টেস্ট কি করে পাবো? তা তো কই কিছু বললেন না, শুধু কথাটা ঘুরিয়ে দিলেন।
ও, সেদ্ধ ডিম টেস্টের কথা বলছেন?
আগে হ্যাঁ।
ডিম কিনে বাড়ি যাবার সময় সাথে এক বোতল বিসলারি জল কিনে নিয়ে যাবেন।
এক বোতল বিসলারি জল কিনে নিয়ে কি করব? ডিম সিদ্ধ করার পর ছিটিয়ে দেবো নাকি গঙ্গা জল ছিটার মতো?
আহারে, কি কন!
আরে না না না, ওই জলে ডিম সিদ্ধ করে খাবেন, দেখবেন ডিমের টেস্ট অটোমেটিক বেড়ে যাবে। তখন পোলট্রির ডিম খাচ্ছেন না দেশি ডিম খাচ্ছেন কিছুই বুঝতে পারবেন না।
বিসলারি জলে ডিম সিদ্ধ?
হ্যাঁ, কেননা আপনার কলের জলে আয়রন আছে তো, তাই টেস্ট পাচ্ছেন না।
কি আশ্চর্য কথা!
সেই বলে বিসলারি জলে ডিম সিদ্ধ?
হ্যাঁ, তাতে কি হয়েছে?
আমি খেপে যাব না, আমি খেপে যাব না, বিসলারি জলে ডিম সেদ্ধ।
যা শালা, কি হলো রে? এই দাদা, দাদা কি হলো আপনার?
আমি জেগে আছি না স্বপ্ন দেখছি? বিসলারি জলে ডিম সেদ্ধ।
বোধহয় এই খেপেই গেছে, এই ফাঁকে কেটে পড়াটাই ভালো হবে।
বিসলারি জলে ডিম সেদ্ধ।